এই নিলাম, এই যে তুলিটাকে অ্যাডজাস্ট করে কাপড়ের সাথে ইয়ে করে এইখান থেকে ডিপ করলাম, ডিপ নিলাম, আরো ডিপ করতে হবে, তুই তো করেছিস, আরেকটু ডিপ করতে হবে। ডিপ করে এই সুন্দর করে এরম করে কি করছি, ধেবড়ে দিচ্ছি। দেখ ওই থেকে ডিপ, আবার তুলিটা, এই যে তুলিটা দেখো কেমন হয়ে আছে ওপরের মুখটা, ওইভাবে করে এই যে জাস্ট এই যে এরম করে ঝটঝট করে টানছি। এই যে টানার ফলে এই যে দাগগুলো যে হচ্ছে পুরো কাশফুল, বা দেখবে তোমাদের বাড়ির পাশে হয়ে আছে কাশফুল, এই যে কুশ গাছ, এগুলো কুশ গাছের যে ডাল বা ঘাসও কিন্তু এইভাবে সুন্দর করে করে, এই জাস্ট এইভাবে দেখে বুঝতে পারছো? ঠিক আছে, ঠিক এইভাবে আবার এখানটা ধেবড়ে দিলাম, একটু জল নিলাম, একটু জল নিলাম, একটু ধেবড়ে দিলাম, দিয়ে আবার একটুখানি ঝটঝট করে টেনে নিলাম। ঠিক এইভাবে যত করবে যত সুন্দর সুন্দর হয়ে যাবে। শুইয়ে না, এরম করে তুমি শুয়ে ফেলেছো, এটাকে এরম উপরে উঠিয়ে দাও, উপরে উঠিয়ে দাও, ঠিক আছে? এবারে এরম করে করো।